ভোলার চরফ্যাশনের প্রবেশ পথের দুপাশেই গড়ে উঠেছে ময়লা আবর্জনার ভাগাড়। তীব্র দুর্গন্ধে বায়ুদূষণ যেমন বাড়ছে, তেমনি স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি বিপর্যয়ে পরিবেশ প্রকৃতি। দীর্ঘদিনের সমস্যা সমাধানে পরিবেশ অধিদপ্তর ব্যবস্থা নেয়ার তাগিদ দিলেও নীরব পৌর কর্তৃপক্ষ। হারুনুর রশিদের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
পর্যটনের অন্যতম নগরী ভোলা। জ্যাকব টাওয়ার, শিশু পার্ক সহ বিভিন্ন স্থাপনার পাশাপাশি রয়েছে চরফ্যাশন বেতুয়াঘাট, চরকুকরিমুকরি ও তারুয়াদ্বীপ। প্রতি বছরই শত শত পর্যটকের আগমন এখানে। তবে প্রবেশদ্বারের দুপাশে পৌরসভার ময়লার ভাগাড় ম্লান করে দিচ্ছে জেলার সৌন্দর্য।
এখানে ডাম্পিং করাটা আসলেই সত্যি দুঃখজনক। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে এই ডাম্পিং পয়েন্ট অতি দ্রুত তারা সরাবে, এই প্রত্যাশা আমরা করি।
আমরা গরিব মানুষ, কোনো কথা শুনে না, মোস্তানা রাইডিন ব্যবহার করি কেন হালায়। মায়ের সাথে দ্বারা গেছি, কোনো কাম হয় না।
এই দুর্গন্ধ এটা পাবলিকের প্রতি অনেক কষ্টকর বিষয়। যদি এটা এখান থেকে সরিয়ে নিয়ে যায় অনেক ভালো হয়।
এ বিষয়ে পরিবেশ অধিদপ্তর লিখিত নোটিশ দিলেও দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি পৌর কর্তৃপক্ষ।
মেয়র বরাবর তাকে নোটিশ করি এই এহেন কার্যক্রম থেকে বিরত থাকার জন্য, কিন্তু সে আজও পর্যন্ত এই নোটিশের জবাব দেননি বা কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেননি। জনস্বার্থ এবং পরিবেশ রক্ষায় আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
তবে শিগগিরই ময়লার ভাগাড়টি সরিয়ে নেওয়ার আশ্বাস স্থানীয় জনপ্রতিনিধির।
আমাদের এই পরিষদ নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আমাদের পৌরসভাকে সুন্দর রাখবো, কীভাবে চরফ্যাশন পৌরসভা তাদের পরিবেশ সুন্দর রাখতে পারে, এজন্য আমাদের এই পরিষদ শতপ্রস্তুত। মেয়র সাহেব এ ব্যাপারে আন্তরিক।
বায়ু দূষণ রোধসহ নির্মল পরিবেশ নিশ্চিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.